বেসরকারি স্কুল কলেজে এডহক কমিটি গঠনের নির্দেশ। প্রিয় দর্শক শ্রোতা, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেসরকারি স্কুল কলেজে এডহক কমিটি গঠনের নির্দেশ, সভাপতি হবেন যিনি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও managing committee ad hoc committee committee গঠনের নির্দেশ দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। সভাপতি মনোনয়নের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান, শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি, কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের মধ্য হতে তিন জনের একটি তালিকাসহ অন্যান্য সদস্যের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করবেন। সোমবার মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এজেড মোর্শেদ আলী স্বাক্ষরিত প্রজ্ঞাপনে সংশ্লিষ্ট বোর্ডগুলোকে এ নির্দেশনা প্রদান করেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ এর প্রবিধি চৌষট্টি এর আওতায় এডহক কমিটি গঠনপূর্বক উক্ত এডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নির্ধারিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। প্রবিধানমালা দুই হাজার চব্বিশের প্রবিধি চৌষট্টি ধারায় বলা হয়েছে, এডহক কমিটি এক কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি পুনর্গঠনে ব্যর্থ হলে অথবা ঠিকঠাকভাবে গঠিত না হইলে শিক্ষা বোর্ড সভাপতি মনোনয়নের জন্য প্রবিধান তিন এর অধীনে প্রস্তাবিত ও তিন জনের মধ্য হতে একজনকে অথবা পরিস্থিতি বিবেচনায় ভিন্ন কোনো ব্যক্তিকে সভাপতি মনোনীত করিতে পারিবে এবং এডহক কমিটি গঠনের প্রজ্ঞাপন জারি করিবে।
এডহক কমিটির মেয়াদ হইবে উহা অনুমোদিত হইবার তারিখ হইতে ছয় মাস। এডহক কমিটি নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হইলে পুনরায় এডহক কমিটি গঠন করা হইবে, তবে তাহা দুইবারের অধিক নহে। এডহক কমিটি যৌক্তিক কারণ ব্যতিরেকে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হইলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ব্যতীত উক্ত কমিটির সভাপতি ও সদস্য মণ্ডলী ন্যূনতম পরবর্তী দুই বৎসরের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কমিটি বা যে কোনো পদের জন্য অযোগ্য বলে বিবেচিত হইবেন। এডহক কমিটিতে কোনো ব্যক্তি পরপর দুইবারের অধিক সভাপতি, শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক সদস্য মনোনীত হইতে পারিবেন না। এডহক কমিটির সভাপতি বা যে কোনো সদস্য মৃত্যুবরণ করিলে বা পদত্যাগ করিলে সাত দিনের মধ্যে শিক্ষা বোর্ডকে অবহিত করিতে হইবে এবং অন্তর্বর্তীকালের জন্য নতুন সভাপতি বা সদস্য মনোনয়নে অনুমোদন গ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্রাদি শিক্ষা বোর্ডে প্রস্তাব প্রেরণ করিতে হইবে। শিক্ষা বোর্ডের উপপ্রবিধান নয় এর অধীনে প্রস্তাব প্রাপ্তির পর অনতিবিলম্বে সংশ্লিষ্ট প্রস্তাব অনুমোদন করিবে।